নামাজ যেহেতু প্রত্যেকটা নরনারী ইমানদারের উপরে ফরজ, আর নামাজ কোরআন শরীফ ছাড়া এটা হয় না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন সূরা ফাতিহা কোরআন শরীফের অংশ। এই সূরা ফাতিহা পড়া ছাড়া নামাজ পূর্ণ হয় না। তাহলে বর্তমান সময়ের ভিতরে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার যুবক ভাইদের কাছে, পর্দার আড়ালের যুবতী বোনদের কাছে একটা প্রশ্ন আমি জানতে চাই, এমন মানুষ আমাদের সমাজের ভিতরে কি খুঁজে পাওয়া সম্ভব যে যুবক ভাইয়ের বয়স হয়তো বা 20, 25 অথবা 30 বছর হয়ে গেছে, অথবা 35 বছর বয়স হয়ে গেছে, অথবা ধরেন 40 বছর বয়স একজন যুবকের হয়ে গেছে, অথবা একজন যুবতী বোনের বয়স 35 থেকে 40-এর কোটায় পৌঁছে গেছে। সেই যে সকাল বেলার ছোট্ট সময়, সকাল বেলার মক্তবের ভিতরে কায়দা পড়েছিল, আমপারা পড়েছিল, কোরআন শরীফ পড়েছিল, ওই মক্তবের জিন্দিগির পরে আদৌ পর্যন্ত কোরআন শরীফ ধরা হয় নাই, পড়া হয় নাই, এমন মানুষ কি আমাদের সমাজের ভিতরে আছে না নাই? হায় দোস্ত হায়, সারা দিন রাত 24 ঘন্টা আমরা 24 ঘন্টা সময়ের ভিতরে একাধিক ঘন্টা, এমনকি অনেক যুবক ভাই, অনেক যুবতী বোন এমন আছে যাদের 12 ঘন্টায় আমাদের হাতের ভিতরে বর্তমান সময়ের তথ্য প্রযুক্তি থাকে। দিন রাত 24 ঘন্টার ভিতরে 12 ঘন্টা আমরা মোবাইলের পিছনে কাটাই, ল্যাপটপের পিছনে কাটাই, ট্যাবের পিছনে কাটাই, অথচ আদৌ পর্যন্ত আমার দিল বলল না, আমার দিল এই কথার সাক্ষ্য দিল না তুমি একজন মুসলমান, তোমার জীবনের সব সুখ শান্তি জান্নাত এবং জাহান্নামের সব বিষয় আল্লাহ কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তোমার জীবনে তো তুমি একদিনও কোরআন ধরো নাই। আমার বিবেকের ভিতরে কেন নাড়া দেয় নাই? অন্তরের ভিতরে এই প্রশ্নটা কেন জাগে নাই? কারণ গুনাহ করতে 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 অন্তরের ভিতরে যে মরিচা পড়েছে, ওই মরিচার ভিতরে দ্বীনি প্রশ্ন, ইবাদতের প্রশ্ন আসে না। ওই মরিচার উপরে যেমন দেখতে চিকচিক করে, তদ্রূপ দুনিয়ার রং বেরঙের রংটাই চিকচিক করে, পরকাল কখনো ওই মানুষগুলোর সামনে আসে না। এই জন্য মুহতারাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্তরকে পবিত্র করার, অন্তরকে পরিষ্কার করার দ্বিতীয় নাম্বার মেডিসিন হলো কি জানি বলছিলাম, একটু সবাই বলেন কষ্ট করে, কি? কোরআন শরীফ বেশি বেশি করে তেলাওয়াত করা। বলেন কোরআন শরীফ একটু আবার বলেন, কোরআন শরীফ। তাহলে অন্তর পরিষ্কার করার মেডিসিন পদ্ধতি তরিকা আল্লাহর রাসূল কয়টা দিলেন? এক নাম্বার বলেন, মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা, এক নাম্বার কি? দ্বিতীয় নাম্বার হলো বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করা। এই দুই আমল যাদের আছে, অথবা যে মানুষটা মনে করবে আমার অন্তরের ভিতরে মরিচা ধরেছে, ওই মানুষগুলোর অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এই দুই জিনিসের দরকার আছে না নাই? এখন প্রশ্ন হলো, হুজুর আমরা এই দুনিয়ার চিক, দুনিয়ার চাকচিক্যতা, দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা, এগুলো থেকে আমরা কোন তরিকায় কোন পদ্ধতিতে আমরা বের হয়ে আসতে পারবো? এটা আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল। এক নাম্বার প্রশ্ন, আমাদের কাছে দিন, ইবাদত, বন্দেগী কেন ভালো লাগে না? এই প্রশ্নের জবাব আমরা কোরআন এবং সুন্নাহ থেকে খুঁজে বের করলাম। আমাদের অন্তরের ভিতরে গুনাহের মরিচা ধরেছে, এই জন্য আমাদের অন্তরে আমাদের কাছে ইবাদত বন্দেগী ভালো লাগে না। মুহতারাম, যদি ভালো লাগতো কেউ মনে কষ্ট নিয়েন না, হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, আপনাদের এই এলাকায় আগামী 360 দিন হয়তোবা মাহফিল হবে না। আর আল্লামা নজরুল ইসলাম কাসিমি সাহেবকে আগামী বৎসর পাওয়া যাবে, অথবা এই বৎসরই আপনারা কিভাবে পেয়ে গেছেন টের পাই নাই, আগামী বৎসর ওনাকে পাওয়া যাবে এটার কোনো গ্যারান্টি কার্ড নাই। অথচ এত বড় একটা মাহফিল, আমাদের উপস্থিতি মাহফিলের তুলনায় কম না বেশি? তাহলে বোঝা গেল আমাদের অন্তর পরিষ্কার না ময়লা আছে বলেন? তাহলে আমাদের অন্তরকে পবিত্রকরণের জন্য মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করতে হবে। দুই নম্বর, কোরআন শরীফের তেলাওয়াত বাড়াইতে হবে। কোরআন শরীফ তেলাওয়াতের ব্যাপারে আর একটা হাদিস আপনাদের খিদমতে বলি। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف بل ألف حرف ولام حرف মিমুন হারফ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্য থেকে কোন একজন নারী, কোন একজন পুরুষ, এক কথায় যে কোন একজন ইমানদার নারী পুরুষ কোরআন শরীফ থেকে একটি মাত্র অক্ষর তেলাওয়াত করবে। কয়টি অক্ষর? একটু এদিকে মনোযোগী দেই, আমার কথা শেষ। কয়টি অক্ষর? একটি মাত্র অক্ষর তেলাওয়াত করবে। বিশ্বনবী বলেন, এক অক্ষর তেলাওয়াত করার কারণে ওই মানুষের আমলনামায় একটা হাসানা হবে। আল্লাহর রাসূল নিজেই বলেন, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, ওই একটা হাসানাকে আল্লাহ তাআলা 10 গুণের দ্বারা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে একটা অক্ষর কোরআন শরীফ থেকে যদি কেউ তিলাওয়াত করে, সর্বনিম্ন আপনার আমার, আপনার আমার ভাই, আপনার আমার বোনের আমলনামায় কমপক্ষে কয়টা নেকি হবে? একটু বলেন বাবারা, বলেন কয়টা নেকি হবে? এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা পারেন তারা পড়বেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন। বিশ্বনবী বলেন, আমি আলিফ লাম মিম এই তিনটাকে একত্রে একটা হরফ বলে স্বীকৃতি দিচ্ছি না। ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলিফ আলাদা একটা অক্ষর, লাম আলাদা একটা অক্ষর, মিম আলাদা একটা অক্ষর। অতএব কোন ইমানদার নর নারী যুবক আর যুবতী যদি তিনটা অক্ষর তেলাওয়াত করে, সর্বনিম্ন একজন ইমানদারের আমলনামায় কমপক্ষে 30টা নেকি উঠে যায়। মধ্যে তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 নেকির কথা বললেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটা হাদিস আছে, ওই হাদিসের ভিতরে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমালি বিনি আদম তুযাআফুল হাসানাতু ওয়া ফি রিওয়ায়াতিন ইউযাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা 700 যিফিন। আল্লাহু আকবার বলেন, আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর ভিতর থেকে আমার যে কোনো উম্মত, একজন পুরুষ হোক অথবা একজন নারী, যে কোনো মানুষ হোক না কেন, ইমানদার হলেই হলো। যে কোনো ইমানদার দুনিয়ার ভিতরে যে কোনো ধরনের একটা নেক আমল বাস্তবায়ন করুক না কেন, যে কোনো একটা ভালো কাজ ওই মানুষের জীবনে বাস্তবায়ন করুন না কেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই একটা নেকির প্রতিদান আল্লাহ তাআলা আমার উম্মতকে যেখান থেকে দেওয়া শুরু করেন, ওই গুণ হলো, ওই নেকি হলো সর্বনিম্ন 10 গুণ। এখান থেকে হিসাব কিতাব শুরু। উম্মতে মুহাম্মদিয়ার জন্য 10-এর আগের থেকে কোনো হিসাব কিতাব চলে? একটু বলেন, চলে? তাহলে সর্বনিম্ন যে কোনো ধরনের একটা নেক আমল যদি আপনি আমি আমাদের মা বোনেরা যুবক ভাইয়েরা যদি কেউ করেন, তাহলে ওই মানুষের আমল নামায় কমপক্ষে কয়টা নেকি হয়? কয়টা? মাশাআল্লাহ, কয়টা নেকি হয়? এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10 গুণ থেকে তো দেওয়া শুরু হয়, 10 গুণ থেকে এটার হিসাব কিতাব শুরু হবে। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃদ্ধি পেতে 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 কত গুণ পর্যন্ত আল্লাহ আমার উম্মতের নেকিগুলো বাড়িয়ে দেন। এবার বিশ্ব নবী বলেন, 100 গুণ পর্যন্ত নয়, 200 গুণ পর্যন্ত নয়, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি কোনো একটা নেক আমল যদি বাস্তবায়ন করে, রব্বুল আলামিন ওই ব্যক্তির ঈমানের পাওয়ার বেশি থাকার কারণে, ইখলাসের পাওয়ার বেশি থাকার কারণে, হুসনে নিয়তের পাওয়ার বেশি থাকার কারণে, এক কথায় যে ব্যক্তির ভিতরে ঈমানের পাওয়ার যত বেশি, তাকওয়ার পাওয়ার যত বেশি, ইখলাসের পাওয়ার যত বেশি, হুসনে নিয়তের পাওয়ার যত বেশি, ওই ব্যক্তির এক একটা আমল নামার তুলনায় নেকিও হয় তত গুণ বেশি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা নেক আমলের প্রতিদান কত গুণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়? এমন প্রশ্ন যদি আমরা করি, এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বলেন, আমার উম্মতের এক একটা নেক আমলের প্রতিদান বাড়তে বাড়তে 700 গুণ পর্যন্ত আল্লাহ বাড়িয়ে দেয়। একবার সুবহানাল্লাহ বলছেন, একবার আলহামদুলিল্লাহ বলছেন, একবার আল্লাহু আকবার বলছেন। তো একবার বলার দ্বারা এটাও তো একটা নেক আমল, ঠিক কি ঠিক না? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এটা শুধু নেকি না, এটা শুধু উত্তম কাজই না, বরং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে একবার বলতেছিলেন, ও সাহাবীরা শুনো, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, আল্লাহর রাসূল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন গণকে প্রশ্ন বললেন, শোনো, তোমরা যখন কোন জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করো, কিসের পাশ দিয়ে? একটু সবাই বলেন, কিসের পাশ? জান্নাতের বাগানের পাশ দিয়ে যখন তোমরা যাও, জান্নাতের বাগান থেকে যখন তোমরা অতিক্রম করো, তখন তোমরা একটা কাজ করবা, সেখান থেকে ফল মূল আহরণ করবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল দুইটা কথা বললেন, যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে, একটা কথা, জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, যাওয়ার সময় সেখান থেকে ফলমূল কি করবা? আহরণ করবা, সংগ্রহ করবা। এটা আল্লাহ রাসূল বললেন কোন সাহাবীদেরকে? যে সাহাবীরা ইন্তেকাল করছেন তাদেরকে, না জিন্দা সাহাবীদেরকে? আবার বলেন, মৃত সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন না জিন্দা সাহাবীদেরকে? তো জিন্দা সাহাবীদেরকে যদি এটা বলে থাকে, তাহলে দুনিয়ার ভিতরে সাহাবীরা আছেন, এই সাহাবীদেরকে নবীজি বললেন তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করো, তাহলে জান্নাতের বাগানটা কি ওই আসমানের উপরে থাকলে হবে না দুনিয়াতে থাকা লাগবে? আলহামদুলিল্লাহ, আপনারা বুঝতে পেরেছেন। এবার হাদিসের অনুবাদ বুঝি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করবে, ফারতাও, তোমরা সেখান থেকে জান্নাতের ফলমূলগুলো আহরণ করবে। সাহাবীদের মধ্য থেকে কেউ কেউ প্রশ্ন করে বললেন, ওয়া মা রিয়াদুল জান্নাহ, ওগো আল্লাহর রাসূল, দুনিয়ার ভিতরে জান্নাতের বাগান কি, জান্নাতের বাগিচাগুলো কি কি, এগুলো আপনি আমাদেরকে একটু বুঝিয়ে দেন। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জবাবটা দিলেন, ওই জবাবটা আমার যুবক ভাইদেরকে দেওয়ার আগে একটা প্রশ্ন করতে চাই। দুইটা জিনিসের জন্য রেডি থাকবেন। এক নাম্বার হলো সুবহানাল্লাহ বলার জন্য রেডি হবেন। দ্বিতীয় নাম্বার, যদি আমি আপনাদেরকে বিশ্বনবীর জবানের মাধ্যমে জান্নাতের বাগানের সন্ধান যদি দিতে পারি, আজকে থেকে কে কে সেই জান্নাতের বাগানে যাওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ? সবাই চেষ্টা করবেন, সবাই যুবক ভাইরাও চেষ্টা করবেন জান্নাতের সেই বাগানে যাইতে ইনশাআল্লাহ। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাসাজিদ, এ সাহাবীরা, দুনিয়ার ভিতরে জান্নাতের বাগান হলো আল্লাহ যে ঘরগুলো আছে, মসজিদগুলো আছে, দুনিয়ার ভিতরে এক একটা মসজিদ হলো জান্নাতের এক একটা বাগান।
আল্লাহর ঘর মসজিদগুলো কি ভাই? আরেকবার বলি, আল্লাহর ঘর মসজিদগুলো আমাদের জন্য কি? এখন জান্নাতের বাগান আমার আপনার বাড়ির পাশে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে হাহাকার করে আর কান্নাকাটি করে। যুবক ভাইগুলো মসজিদের আশপাশ দিয়ে হেঁটে যায়, মসজিদের সামনের রাস্তা দিয়ে হেঁটে যায়। জান্নাতের বাগান হয়তোবা হাত ছানি দিয়ে যুবক ভাইগুলোকে ডাকে আর বলে, এ যুবক, দুনিয়ার পিছনে আর কতদিন, এবার একটু চেষ্টা করে দেখো আমি জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করতে পারো কিনা। কিন্তু আমরা তো মহাই, আমরা তো কানে শুনি না, আমরা তো বধির হয়ে গেছি। এই জন্য মসজিদের চোখের পানিও আমাদের চোখে দেখা যায় না, মসজিদের আহাজারিগুলো আমরা শুনতে পাই না। অথচ আল্লাহর ঘর মসজিদগুলো যে পরিমাণ মহল্লার আমরা মুসলমানের সংখ্যা আছি, তার 90 ভাগের এক ভাগ মানুষ জান্নাতের বাগান মসজিদের ভিতরে যায় না। যদি যাইতাম মোহতারাম দোস্ত বুজুর্গ যুবক ভাইরা, হাতে ধরে বলতেছি, পায়ে ধরে বলতেছি, বোঝানোর জন্য বলতেছি, কেউ রাজনৈতিক ভাবে আমার এই কথাটার অনুবাদ করবেন না। আপনারা যুবক ভাই, আপনারা যেই দিকে তাকান সেই দিকে বিপ্লব ঘটে। যুবকরা যেই দিকে তাকায় সেই দিকে বিপ্লব ঘটে, সেই দিকে পরিবর্তন হয়। যুবকরা পারে না, বাংলাদেশের মানুষ এই কথায় আর বিশ্বাস করে না। বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ প্রত্যেকটা মানুষ তারা স্বচক্ষে দেখতে পেরেছে যুবকরা যেই দিকে অগ্রসর হয়েছে, আলহামদুলিল্লাহ যুবকদের মাধ্যমে পৃথিবীর মধ্যে একটা ইনকিলাব, একটা বিপ্লব সাধিত হয়েছে। তাহলে আপনাদের হাতে ধরে বলবো, আপনারা যেই দিকে যান সেই দিকেই বিপ্লব হয়। দুনিয়ার রাজনীতির জন্য নিজের লাইফ, নিজের জীবনকে বাজি রেখে যুবক ভাইয়েরা আমার কত বিপ্লব ঘটাইলেন, কত পরিবর্তন ঘটাইলেন, রাষ্ট্রের জন্য করলেন, এলাকার মানুষের জন্য করলেন। আমি পায়ে ধরে আপনাদেরকে আরেকটা বিপ্লবের অনুরোধ জানাই, হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, আপনারা কোনো দিকে তাকাইলেই যেহেতু বিপ্লব ঘটে, আপনারা কোনো দিকে গেলেই যেহেতু বিপ্লব ঘটে, আপনার নিজের দেহের দিকে, আপনার নিজের পরকালের জিন্দেগির দিকে যদি একবার তাকাইতে পারেন, নামাজের বিপ্লব যদি একবার ঘটাইতে পারেন, শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর ভিতরে নাস্তিক সহ বেঈমানরা কোনোদিন কোন মুসলমানের দিকে আঙ্গুল তোলার সাহস পাবে না।
ওরা দেখে বাংলাদেশের যুবকরা বিভিন্ন অন্যায় অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত, এরা মসজিদের ভিতরে যায় না, সারাদিন হাতের ভিতরে মোবাইল থাকে, ল্যাপটপ থাকে, আল্লাহর কালামের সাথে এদের কোনো সম্পর্ক নাই। অতএব এই যুবকদেরকে নিয়ে আমাদের ভিন্ন কোনো কিছুর ভাবনা নাই। ওরা হাতে মোবাইল দিয়ে আপনার আমার সব কিছু নষ্ট করার জন্য, ঈমান আমল আকীদা নষ্ট করার জন্য ওরা শান্ত হয়ে বসে আছে। এইদিকে মুসলমানরা পৃথিবীর বাংলাদেশ সহ সব জায়গায় বেঈমানদের দ্বারা নির্যাতিত অবিরতভাবে আমরা হয়েই যাচ্ছি। অথচ মুসলমান জাতি নির্যাতিত হওয়ার জাতি নয়, মুসলিম জাতি মার খাওয়ার জাতি নয়। কারণ হলো ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি কওমান আখারিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মাধ্যমে অনেক জাতির উত্থান ঘটিয়ে দিয়েছেন। সুবহান। আবার অনেক মানুষ এমন আছে, অনেক জাতি এমন আছে যারা কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে, কোরআন তেলাওয়াত না করার কারণে, কোরআনের উপর আমল না করার কারণে আল্লাহ তাআলা ওই জাতিকে লাঞ্ছিত অপমানিত করে দিয়েছেন। সবাই বলি নাউযুবিল্লাহ। এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস মনে হয়েছে, যুবক ভাই আপনাদের উদ্দেশ্যে বলছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনকে যেই মানুষগুলো, যেই ব্যক্তিগুলো সামনে রাখে, সামনে সব জায়গায় বুকে থাকে কোরআন, সব জায়গায় কোরআন সামনে থাকে, এই মানুষগুলোকে এই কোরআন কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন এমন যুব সমাজকে টেনে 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 টেনে, কোরআনওয়ালা যুবতীদেরকে টেনে টেনে, কোরআনওয়ালা মুসলমানদেরকে টেনে টেনে সোজা জান্নাতে নিয়ে পৌঁছাইয়া দিবে। আর যে মানুষগুলো কোরআনকে সামনে রাখতে জানে না, কোরআনকে অগ্রে রাখতে জানে না, বরং কোরআনকে শুধু পশ্চাতে রাখে, পিছনে রাখে, অর্থাৎ তেলাওয়াত করে না, কোরআনের উপরে যেভাবে ঈমান রাখার এইভাবে ঈমান রাখে না, অথবা ঈমান রাখে কোরআনের উপরে যেভাবে আমল করার কথা ওইভাবে আমল করে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন ওই জাতির ওই মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করবে। বলি নাউযুবিল্লাহ।
এই জন্য আমরা জান্নাতের বাগানের সন্ধান পাইলাম। দুনিয়ার ভিতরে জান্নাতের বাগান কি? যুবক ভাইদের জবান থেকে একটু উত্তর কামনা করছি, আমাদের বাংলাদেশের মধ্যে জান্নাতের বাগানগুলো কি? সুতরাং আপনার আমার বাড়ির পাশে জান্নাতের বাগান আছে না নাই? আলহামদুলিল্লাহ। যুবক ভাইয়েরা, এই মসজিদগুলো হাহাকার করে, কান্নাকাটি করে। অনেক মসজিদ এমন আছে 5 ওয়াক্ত নামাজের আজান দেওয়ার মতো একজন লোকও পাওয়া যায় না। আবার যিনি আজান দিছেন উনি তো আজান দিয়ে বিপদে পড়ে গেছেন, কারণ উনি মসজিদ থেকে আর বের হইতে পারতেছেন না। উনি আজান দিয়ে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট পর্যন্ত বসা। মাগরিবের নামাজের আজানের কয় ঘন্টা পর পর্যন্ত মাগরিবের নামাজ পড়া যায়? হ্যাঁ, আজান একামতের মাঝখানে যতটুকু সময়, এতটুকু পরিমাণে মাগরিবের নামাজের ভিতরে বিলম্ব হয়, এর চেয়ে বেশি সময় বিলম্ব। অথচ 4 মিনিট, 5 মিনিট, 6 মিনিট সময় চলে যায়। যেই ব্যক্তি মুয়াজ্জিন সাহেব, উনি আজান দিয়ে হয়তোবা, আমি ইয়াকিনের কথা বলছি না, কারণ উনি একাই মসজিদের ভিতরে, আর পুরা মহল্লার বন্টক হয়, সমাজের গড়ের হিসাব হয় 100 গড়ের ঊর্ধ্বে, অথচ মসজিদের ভিতরে আজান হয়ে যাওয়ার পরেও কয়েক মিনিট চলে যাওয়ার পরেও মুসল্লি কয়জন? একজনও তো নাই। উনি তো মুয়াজ্জিন সাহেব, উনি কি মুয়াজ্জিন সাহেব? ইমাম সাহেব যদি কোনো কারণে যদি ছুটিতে চলে যান, মুয়াজ্জিন সাহেব একাই আছেন, মুসল্লি কোথায়? আহা দোস্ত, এটা আপনার আমার দিলে, আপনার আমার চিন্তায় একবার প্রশ্ন তো করা দরকার। হ্যাঁ, আমার মসজিদের পাশে, আমার বাড়ির পাশে মসজিদ, 5 বার দৈনন্দিন আজান হয়, মুয়াজ্জিন সাহেব তো আমাকে ডাকেন না, মুয়াজ্জিনের মাধ্যমে আমাকে ডাকেন কে? আরেকটু জোরে বলি, মুয়াজ্জিন সাহেবের মাধ্যমে আমাকে ডাকেন কে? হাই দোস্ত, আল্লাহ ডাকেন, আমি আল্লাহর ডাকে সাড়া দেই না। আল্লাহ ডাকেন, আমি আল্লাহর ডাকে সাড়া দেই না। আল্লাহ একবার ডাকেন, ফজরে ডাকেন যাই না, জোহরে ডাকেন যাই না, আসর মাগরিব ইশা যাই না। হাই দোস্ত, এবার নিজেকে একবার প্রশ্ন করেন তো দেখি। আমরা বলি, হুজুর আমরা এত ভালো মানুষ, আল্লাহর কাছে এই যে দোয়া করি, আল্লাহ তো দোয়া কবুল করেন না, আমরা তো হুজুর জানা মতে কোনো খারাপ করি না। ওই মুসলমান ভাইদের কাছে আমার প্রশ্ন, আপনার প্রশ্নটা একটু আপনার জায়গায় রাখেন, আমার একটা প্রশ্নের জবাব দেন। যে আল্লাহ আপনাকে অনস্তিত্ব থেকে অস্তিত্বের ভিতরে আনলেন, যে আল্লাহ আমাকে আমার মায়ের পেটের ভিতরে আলো বাতাস মুক্ত অবস্থায় আমাকে জীবন দিয়ে লালন পালন করেছেন, যে আল্লাহ আমাকে আমার মায়ের পেট থেকে নিরাপদের সাথে দুনিয়াতে স্বাভাবিকভাবে জীবন যাপন করার সুযোগ দিয়েছেন, যে আল্লাহ আমাকে ছোট্ট সময় থেকে, কচি হাড্ডি থেকে, ছোট্ট শরীর থেকে এত বড় দেহ দিয়েছেন, শক্তিশালী হাড্ডি দিয়েছেন, এত শক্তি আমাকে দান করেছেন, এত মেধা আমাকে দান করেছেন, এত কথা বলার শক্তি আমাকে দান করেছেন, ওই আল্লাহ আপনার আমার জীবনের সব কিছুর ব্যবস্থা করে থাকেন। ওই আল্লাহ দৈনন্দিন 5 বার ডাকে, আমরা একবারও যাই না। ও ভাই, আমরা যদি মানুষ হয়ে থাকি, এবার নিজের বিবেককে আমার প্রশ্ন করা দরকার, যে আল্লাহ এত কিছু দিলেন, যে আল্লাহ এতবার ডাকলেন, আমি সেই আল্লাহর ডাকে সাড়া দেই নাই, আমার চেয়ে বড় নাফরমান পৃথিবীতে আরো কেউ আছে কি? এই প্রশ্ন যদি আমি করি আমার নিজেকে, আপনাদেরকে না, আমার নিজেকে, যে আল্লাহ একজন মানুষকে বার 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 ডাকলেন, আমি একবারও আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সৌভাগ্য আমার ভাগ্যে জোটে নাই, তাহলে পৃথিবীতে আমি অনেক ভালো মানুষ না আমি অনেক? আল্লাহ মেহেরবানি করেন, যুবক ভাইদেরকে পায়ে ধরে বলবো, হাতে ধরে বলবো, ভাই অতীত জীবনে যা চলে গেছে, যতটুকু পরিমাণ হয়ে গেছে, ওই দিকে আর আমরা না যাই। আমাদের সামনের জীবনটাকে ইসলাহ করার জন্য, আমাদের চাকচিক্যময় দুনিয়াটাকে একটু কিছুদিনের জন্য অফ রেখে পরকালটাকে সুন্দর করার জন্য মেহনত করার সময় আমাদের হাতে আছে না নাই? কবে থেকে করব ইনশাআল্লাহ? দুইজনে বললেন মাত্র, কবে থেকে করব ইনশাআল্লাহ? কে কে আজকে থেকে নিজের ঈমান এবং আমলের পিছনে মেহনত করব? লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা হয়তো বা মাওলা দীর্ঘদিন পর্যন্ত বুঝি নাই আপনার জান্নাতের বাগানের দিকে আপনি আমাদেরকে আহ্বান করেছেন, সাড়া দিতে পারি নাই। ওগো রব্বে কারীম, আজকে আমরা নিয়ত করেছি, বুঝেছি আমরা জীবনে বড় ভুল করেছি, নাফরমানি করেছি, আর কোনোদিন আপনার নাফরমানি করব না। আজকে থেকে ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজের জন্য আমরা সবাই মেহনত করব। আল্লাহ আপনি আমাদের সবাইকে নামাজি মানুষ হিসাবে, সাচ্চা মুসলমান হিসাবে কবুল আর মঞ্জুর করেন বলে আমিন। নবীজি বলছিলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করবা তখন তোমরা সেখান থেকে ফলমূল আহরণ করবা। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা রিয়াদুল জান্নাহ, জান্নাতের বাগান কি? আল্লাহর রাসূল জানিয়ে দিলেন, তামাম পৃথিবীর ভিতরে যতগুলো মসজিদ আছে সবগুলো হলো মুসলমানদের জন্য দুনিয়ার ভিতরে জান্নাতের বাগান। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর বলছিলেন জান্নাতের ফল মূল আহরণ করার জন্য, ফল মূল আহরণ করার জন্য, ওয়ামাররাতু, নবীজিকে প্রশ্ন করলেন, হুজুর ফলমূলগুলো কি কি? এবার আমি ফলগুলোর কথা বলবো, আপনারা যারা পারেন আমার সাথে বলবেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।